মাত্র ৬৫০ টাকায় 2-3 হাজার টাকার খাবার খেয়ে ফেলতে পারবেন। এই বুফেতে আপনারা পেয়ে যাবেন মাত্র ৬৫০ টাকায় ৭০+ আইটেম। আর আইটেমসগুলোও থাকছে জোস জোস। যেমন এখানে পেয়ে যাবেন দুই রকমের আনলিমিটেড কাবাব। যে জায়গায় বিফের কেজি ৭৫০ থেকে ৮০০ টাকায়, এখানে ৬৫০ টাকায় আনলিমিটেড বিফ পেয়ে যাবেন। যতবার ইচ্ছা নিয়ে খেতে পারবেন আপনারা। ভাই আর কি লাগে, যতবার ইচ্ছা নিতে পারবেন। এই দেখেন এক ভাই নিচ্ছে এখানে। এখানে পেয়ে যাবেন 3 রকমের স্যুপ, আর সাথে থাকছে এত এত ডেজার্ট আইটেম, যারা ডেজার্ট লাভার। শুধু এই না, এখানে থাকছে মাটন তেহারি। ভাই যতবার ইচ্ছা ততবার নিতে পারবেন, বারবার রিফিল হবে। এই বুফের মধ্যে এত এত খাবার কিভাবে খেয়ে শেষ করবেন ভাই, আজকে এই বুফের সব কিছুই জানাবো। শুধু আইটেম হলেই হবে না, কিছু খারাপ দিকও আছে, সেগুলো দেখাবো। সো ফুল ভিডিও না দেখে কিন্তু কেউ যাবেন না। জাস্ট এই জিনিসটা দেখেন, এটা দেখে কি কেউ খেতে পারবেন আপনারা বলেন তো?
এটা কি
মশলা আছে না, মশলা।
এটা মশলা, এটা খাইতে পারবেন আপনি? আমি যদি এটাকে ভালো বলি, যদি আমার ভিডিও দেখে কেউ আসে, আমাকে কি গালিটা দিবে আপনি ভাবেন তো ভাই। তো যারা বলেন যে আমি বেশি ভুল ধরি, সো এই আঙ্কেল তো আর মিথ্যা কথা বলবে না, আঙ্কেলের কথাটা শুনে রাখেন, আর কিছু বললাম না। আসসালামু আলাইকুম, what's up guys, this is Ivan Sada from ThePetukbaby channel. Right now I am back with my another new video. So আজকে চলে আসছি Buffet mania, ধানমন্ডির মধ্যে খুবই কম প্রাইসের একটা বাফেট। সো অনেকেই রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই কম প্রাইসে বাফেটের রিভিউ দিতে। তো আজকে চলে আসছি Buffet mania. এখানে হচ্ছে 650 টাকায় 70+ আইটেম, ঠিক আছে? সো আজকে এখানে ট্রাই করবো ওনাদের খাবারের সার্ভিস কেমন, মান কেমন, সবকিছুই জানাবো, রিফিল ঠিক মতো হয় নাকি। এর আগেও কিন্তু আমি এখানে ভিডিও করে গেছি, ঠিক আছে? সো আগের মতো খাবার দাবার ঠিক মতো আসে নাকি সবকিছু আমি জানাবো, আর বেশি লেট করবো না। আর অবশ্যই আমি ফুল লোকেশন আমি কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেই, ঠিক আছে? আমার প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে restaurant এর নাম্বার সবকিছুই থাকে। আচ্ছা চলুন আমরা ভিতরে যাই, ভিতরে যাওয়ার পর restaurant টা দেখাই।
সো গাইস, এই বুফের কথা যে বলবো, এই বুফটা ছোটোখাটোর মধ্যে সুন্দর একটা বুফে, আপনারা 3 ঘন্টা আরামে বসে খেতে পারবেন। সো এই বুফটা সুন্দরের দিক দিয়ে আমি আর কিছু বলবো না। আর এখানে হচ্ছে খুবই কম প্রাইজের বুফে এটা। তো আমি আগেই বলে রাখি, কম প্রাইজের বুফের মধ্যে তো একটু খাবার 19-20 হয়, রিফিলের প্রবলেম হয়। সো আমি অনেস্টের মতোই সব কিছু আপনাদের জানিয়ে দেবো। এটার লোকেশনটা হচ্ছে ধানমন্ডি লেভেল 9 নাভানা জিএইচ হাইটস 7 মসজিদ রোড, ধানমন্ডি, ঢাকা। আর যদি লোকেশনের প্রবলেম হয়, এই ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করলেই ফুল লোকেশন, এই বুফের নাম্বার সব কিছুই পেয়ে যাবেন। সো চলুন ভিডিও শুরু করি।
সো গাইস, এখানে ফার্স্টে আছে Thai soup, chicken corn soup, clear soup. আর যারা ডেজার্ট আইটেম পছন্দ করেন তাদের জন্য অনেক রকমের এখানে ডেজার্ট আইটেম আছে, সো আপনারা দেখে নেবেন, ঠিক আছে? সো আমরা এই সাইডে আসি। এখানে ফ্রাইড রাইস আছে, এখানে আছে, এটা কি ভাই মাটন বিরিয়ানি? মাটন বিরিয়ানি পেয়ে যাবেন। Sauteed vegetables, Chinese vegetables, dory fish, chicken sizzling, chicken chilli onion. Chicken chilli অনিয়নটা খুবই ডেলিশিয়াস দেখা যাচ্ছে। তারপরে দেখা যাচ্ছে চিকেন কোরমা, তারপরে হচ্ছে মাটন ডাল গোশ, মাটনের পিস আছে দেখেন। তারপর নেক্সট আসি, তো এখানে আছে আনলিমিটেড বিফ, ঠিক আছে? তো আপনারা যতবার ইচ্ছা ততবার নিতে পারবেন, যে ভাইয়া নিচ্ছে, সেখানে আনলিমিটেড বিফ পেয়ে যাবেন আপনারা। তো এই দেখেন এখানে দুই রকমের কাবাব আছে, একদম মনে হচ্ছে ফ্রেশ বানায় দিচ্ছে, ঠিক আছে? সো আপনারা আনলিমিটেড নিতে পারবেন। সো এখানেও নান, তো এখানে আছে পাস্তা, চাউমিন, এটা হচ্ছে ফ্রাইড ক্রাব, তারপর ফ্রাইড চিকেন, এখানে আছে স্প্রিং রোল, আর এটা পাকোড়া, পটাটো উইজেস। এখানে কিন্তু আপনারা আনলিমিটেড পিৎজা পেয়ে যাবেন, আনলিমিটেড চিজি পিৎজা পেয়ে যাবেন। দেখেন উপরে চিজ আছে, ডেজার্ট আইটেম দিয়ে ভরা, ঠিক আছে? আমি একটা বুফে যাবার পর সবসময় আপনাকে বলি যে 10 মিনিট আগে যাবেন, না হলে কিন্তু রিফিলটা মানে ফার্স্টে যে একটা চাপ যায় সবাই নিয়ে নেয়, তো পরে আবার খাবারটা ধীরে ধীরে পাবেন, ঠিক আছে? সো আমি ফার্স্টে তো বিফ দিয়ে শুরু করি। তো এখানে দেখি বিফ আসবে, ওই যে বিফ আইসা পড়ছে, দেখো। তো এই হচ্ছে ওনাদের বিফ। ভাইয়া বিফটা একটু বেশি রিফিল করেন, কারণ এত মানুষ আসছে, যদি এত কম রিফিল হয় তাহলে তো সেখানে নান নিয়ে নেই। আর কি নিব? না, ওটা পরে। আচ্ছা, মাটনের পিসগুলো হচ্ছে একদম ছোট ছোট, ঠিক আছে? তো আপনাদের খুঁজে খুঁজে নিতে হবে।
আর অনেকে বলে যে ভাই বুফে যাওয়ার পর ইচ্ছা মতো কেন নেয় অনেকে। ভাই বুফের নিয়মই এটা, বুফের নিয়মই এটা, যে যতটা খেতে পারবে সে ততটাই নিবে, আর যতবার শেষ হবে ততবারই রিফিল করতে হবে, এটা ওনাদের রুলস, ঠিক আছে? তো যারা কমেন্ট করেন যে ভাই একাই সব মানুষ নিয়ে নেয়, হ্যান নেয় ত্যান নেয়, সো একটা বুফের মধ্যে যতবার শেষ হবে ততবারই রিফিল হবে, এটাই নিয়ম, প্রত্যেকটা বুফের এইটাই নিয়ম। আমি প্রথমেই বলি, কম বাজেটের বুফের মধ্যে যাবার পর আপনারা অবশ্যই এইরকম করে কি করবেন, ডেজার্ট আইটেমগুলো নিয়ে ফার্স্টে রেখে দিবেন, কারণ পরে কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে? আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলে দিই। সো অনেকে বলেন যে ভাই যাবার পর ঠিকমতো খাবার দাবার পাই না, সো এইটার জন্যই পান না, ঠিক আছে? আপনারা একটু লেট করে যান, লেট করে যাবার পর দেখা যায় ফার্স্টে মানুষ অনেকে নিয়ে নেয়, পরে আর খাবার দাবার ঠিকমতো পান না। আচ্ছা, এখানে আছে ফার্স্টে আমি বিফটা নিছি, এখানে অনেক খাবার নিছি ভাই, আপনারা কি বলবো, মাত্র 650 টাকার মধ্যে এভাবে নর্মাল restaurant এ যদি যান তাহলে কিন্তু এখানে বিল এসে পড়বে আপনার 2-3 হাজার টাকা, ঠিক আছে? বাট আপনারা যদি বুফে আসেন তাহলে 650 টাকার মধ্যে কি বলবো। আচ্ছা ঠিক আছে, এখানে নান আছে আর এখানে বিফ নিছি, আমি বিফটা ট্রাই করি। বিফটা একদম গরম, মাত্র রিফিল করছে, মানে শেষ হয়ে গেছিলো। মানে আমি ভুল ধরার পর থেকে আমি কোনো বুফে গেলে আমাকে দেখার সাথে সাথে সবাই সতর্ক হয়ে যায়। সো আপনারা যারা বলেন আমি বেশি ভুল ধরি, দেখছেন ভাই আমার জন্য ভাই বেশি মানে রিফিল ভালো পাচ্ছেন। আচ্ছা আমরা এটা ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। বিফের কথা যে বলবো, বিফটা দেখেন একদম মানে গলে গেছে, এটাকে কুক করতে করতে একদম গলায় ফেলছে। সো খুবই সফট, আমার কাছে মনে হচ্ছে এটা বুড়া মানুষও খেতে পারবে। এটার গ্রেভিটাও পারফেক্ট, আমার কাছে এক কথা ভালো লাগছে। আর আপনারা বুফে এসে প্রথমে টার্গেট করবেন ফার্স্ট মেন মেন আইটেমগুলো, যেমন ধরেন এই যে বিফ আছে, কাবাব আছে। সো এমন দেখা যায় পরে এগুলা রিফিল নাও হতে পারে। সো আপনারা ফার্স্টে কম দামি বুফের মধ্যে একটু রিফিলের ঝামেলা হয়। সো ওনাদের এখানে আছে হারিয়ালি কাবাব, আপনারা এখানে দুই রকমের কাবাব পেয়ে যাবেন লাঞ্চে। ডিনারে কি আছে ওটা বলতে পারি না, অনেকে বলছে যে লাঞ্চের ভিডিও করতে, আমি বেশিরভাগ ডিনারের ভিডিও করি, সো যার জন্য লাঞ্চে আসছি। সো এখানে আছে হারিয়ালি কাবাব, এটা ট্রাই করে দেখি।
একটা পোড়া পোড়া ফিল, প্রাইস হিসাবে কাবাবটা পারফেক্ট। তান্দুরি কাবাব আসে। এখানে আপনাদের কয় রকমের ড্রিঙ্কস আছে?
পেপসি আছে, সেভেন আপ আছে।
আচ্ছা, এখানে আছে তান্দুরি কাবাব। এটার মশলাটা পারফেক্ট হয়েছে, স্পাইস লেভেলটা মিডিয়াম, একটু ঝাল ঝাল লাগতেছে, এটাও মজা লাগছে। ফ্রাইড ক্রাব খারাপ না, এটাও মজা। এদিকে আনো, এদিকে আনো, এদিকে আনো, দেখা যায়?
রক্ত রক্ত দেখা যাচ্ছে।
দেখা যায়, রক্তটা দেখা গেছে। আচ্ছা, আমি ওনাদের ডাক দিই একটু। আপনি আসেন, আপনি আসেন।
এটা এটা তো রক্ত না, এটা আপনার মশলা আছে না, মশলা।
এটা কি? এটা মশলা, এটা খাইতে পারবেন আপনি?
আচ্ছা, এটা আমাকে দেন, এটা আমার চেয়ে ম্যানেজার একটু বেশি বুঝলো, আমি ম্যানেজারকে দেখাই, তারপর আপনাকে মানে
না, এটা আপনার মনে হয় কোনোভাবে মশলা? আমি যদি এটাকে ভালো বলি, যদি আমার ভিডিও দেখে কেউ আসে আর যদি এরকম রক্ত পায়, আমাকে কি গালিটা দিবে আপনি ভাবেন তো ভাই।
না, এটা আমি বলতে পারতেছি না, কারণ আমি এটা এত ই না, আমি ম্যানেজারকে বলি, তারপর
না, এই দেখেন দেখেন দেখেন, ক্যামেরাটা দেখাও, আপনি প্রেস করলে রক্ত বের হচ্ছে। সো যারা বলেন আমি বেশি ভুল ধরি, তো আমি যদি এটা না দেখাই, আসার পর যখন দেখবেন যে কাবাবের ভেতর রক্ত, তখন তো গালিটা আমি খাবো। তো অনেস্টের মতো রিভিউ করি তো ভাই, অনেকের জলে কাঁচামরিচ আছে না, অনেকের হয়তো কোথাও লাগে তারপর জলে, আর কিছু বললাম না।
তো আচ্ছা, নেক্সটে কি কি আইটেমস আছে আমি দেখি, দেখার পর আপনাদের অবশ্যই জানাবো। কাবাব খায় তো আমার মন ভরে গেছে। মেন আইটেমগুলো তো ট্রাই করলাম, তো বাকি আরো আইটেমস আছে আমি ওগুলো দেখাই। আচ্ছা, ওনাদের রিফিলটা একটু দেখা নেই। তো মানুষজন কিন্তু কম এখানে, কিন্তু কাবাবটা এখনো আসে নাই। বিফটাও, এই বিফটা পাইছেন? পাননি? আসবে। আচ্ছা, এখানে আছে মাটন ডাল গোশ, আমরা এটা নিই। তো চলুন, ওকে, এখনো আসে নাই।
না না,
আপনাদের রিফিলের কি অবস্থা, কি মনে হচ্ছে আপনাদের কাছে?
খুবই খারাপ।
রিফিলের অবস্থা ভালো না?
হ্যাঁ, না না না, অনেক রিকোয়েস্ট করার পরে তো যেতে, তারপর কথা যে বসেন আপনারা, গরম হচ্ছে।
একটু ভিডিওতে আপনি আসলে সমস্যা হবে?
হ্যাঁ,
ভিডিওতে আপনাকে দিলে সমস্যা হবে?
না সমস্যা হবে কেন, আমরা টাকা দিয়ে খাইতে আসছি না। এই আবার লোক বলে সবাই বসে আছে।
আচ্ছা ঠিক আছে। সো যারা বলেন যে আমি বেশি ভুল ধরি, সো এই আঙ্কেল তো আর মিথ্যা কথা বলবে না, আঙ্কেলের কথাটা শুনে রাখেন, আর কিছু বললাম না।
খাবার দিলে মানুষকে দিতে হবে, খাবার না দিয়ে আপনি বুক নাম দিবেন, এতগুলো আইটেম দিবেন, আদৌ দিচ্ছে না।
সেটাই। আচ্ছা, এখানে বিফটাও শেষ হয়ে আছে, কাবাবটাও শেষ হয়ে আছে।
হ্যাঁ,
চিকেন ফ্রাই এখানে দেখেন, এটাও প্রায় কিন্তু শেষ। স্প্রিং রোল, পটাটো উইজাস। আচ্ছা ঠিক আছে, আমরা এটি শেষ করার পর তারপর ওই যে স্যুপ আছে, তিন রকমের স্যুপ আছে, তারপর ডেজার্ট আইটেমগুলো আমি আগে নিয়ে রাখছি, কেন লাস্টে আমি জানি যে ঠিক মতো রিফিল পাবো না, যার জন্য আমি আগে নিয়ে রাখছি। সো আমি ওইগুলো ট্রাই করে ফেলি, চলুন। সো গাইস, যারা বলেন যে বেশি ভুল ধরি, আপনারা নিজের টাকা খরচ করে আইসা খায়া দেখেন, ঠিক আছে, আমার ওই রিভিউর সাথে মিল পান নাকি, আমি যা পাচ্ছি তাই দেখাচ্ছি। আচ্ছা, এখানে আমি কিছু চাইনিজ আইটেমস নিয়েছি, সো আমি এটা ট্রাই করি। সো এখানে হচ্ছে ডোরি ফিশ আর ফ্রাইড রাইস, আমরা এটা দিয়ে এটা ট্রাই করি। বিসমিল্লাহ। Not bad, এটা মজা। এটা দিয়ে ট্রাই করি। এটার নামটা কি যেন ছিল? Sizzling chicken. Sizzling চিকেনটা দিয়ে ফ্রাইড রাইস ট্রাই করি, এটা মজা। Chicken chilli onion, chicken chilli onion, এটা তেমন জমা নেই। আচ্ছা, এটা চিকেন কোরমা, আপনার ওখানে নান আছে, নানটা দিয়ে ট্রাই করতে পারেন, খুবই সফট, খারাপ না, ভালো। মাটন ডাল গোশ, এখানে মাটনের পিসগুলো একটু বড় বড় দেওয়া ছিল, দরকার ছিল। আর মাটন ডালের মধ্যে হ্যাঁ খাসির মাথার মাংস দিচ্ছে, এটা খাসির মাথার মাংস?
মনে হচ্ছে তাই। তাহলে এত অল্প অল্প কেন?
ও আল্লাহ জানে।
রিপিট করেই নাই।
ওনাদের রিফিলে অনেক প্রবলেম। শর্মার ভিতরটা জাস্ট সালাদ দেওয়া আছে, ঠিক আছে, ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। তেমন জমে নাই শর্মাটা, তেমন জমে নাই। চিকেন ফ্রাই আমি রিফিল পাইনি, আমি যে এতটুকু পাইছি আমি নিয়ে আসছি। এটা ঠিক আছে। স্প্রিং রোল, ভিতরে ভেজিটেবলস আছে, ভেজিটেবলস গুলো ভালো করে কুক হয় নাই। কি করো ভাই, কি করো তুমি? আচ্ছা, এটা ভেজিটেবলস তেমন কুক হয় নাই, ঠিক আছে। আচ্ছা, এখানে আছে চাউমিন, চাউমিনটা মজা। পাস্তা মোটামুটি, পটেটো উইচেস মজা, পটেটো উইচেসটা মজা, এটার মধ্যে মশলার ফ্লেভারটা পারফেক্ট পাচ্ছি।
আমরা যে এখানে খাইছিলাম ওটা থেকে ভালো এটা 100 টাকা খাইছিলাম যে
আমার কাছে এটা মজা। আমি কয়দিন আগে 250 টাকা দিয়ে খাইছি একটা, ওটার থেকে খাইছিলাম, ওটার থেকে এটা বেস্ট। কিন্তু যেটা মজা আমি মজা বলবো, যেটা মজা না আমি মজা বলবো না। নাচোস মোটামুটি। আর এখানে আছে পাকোড়া, not bad, ভালো। আচ্ছা, নেক্সট স্যুপ আছে আর ডেজার্ট আইটেম আছে, আমি এগুলো ট্রাই করে আমি শেষ করে দেবো। সো গাইস, এখানে তিন রকমের স্যুপ আছে। আমি ক্লিয়ার স্যুপটা পছন্দ করি না, যার জন্য আমি দুই রকমের স্যুপ নিয়েছি, Thai soup and chicken corn soup, ঠিক আছে? সো আমি ফার্স্টে চিকেন কর্ন এই থাই স্যুপটা ট্রাই করি। এটার ভিতরে ফার্স্টে চিকেন টিকেন অনেক পাইছি চিকেন। বিসমিল্লাহ। স্পাইস লেভেলটা মিডিয়াম, আর টেস্টটা আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। আচ্ছা, এখানে আছে কর্ন স্যুপ, খুবই ঘন, ভিতরে কর্ন আছে, একটু ঠান্ডা হয়ে গেছে যার জন্য মজা লাগলো না। আপনারা উইন্টারে, খুব তাড়াতাড়ি তো উইন্টার চলে আসছে, তো আপনারা উইন্টারে স্যুপগুলো এনজয় করতে পারেন। অন্থন, খুবই ক্রিস্পি, হয়তো কিছুক্ষণ আগে ভেজে দিছে। সো এটাই। আর এখানে কিন্তু আপনারা আনলিমিটেড পিৎজা পেয়ে যাবেন, আনলিমিটেড চিজি পিৎজা পেয়ে যাবেন। দেখেন উপরে চিজ আছে, আমরা এটা ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। আপনারা কিন্তু লেভেলের পিৎজা হিসাবে আশা করলে কিন্তু হবে না, বুফের পিৎজা নর্মাল, কোনো উপরে অল্প চিজ দিছে। এই আমার কাছে মনে হচ্ছে যে বনরুটি খেলাম। তো আপনারা ওই লেভেলের আশা করলে হবে না, ঠিক আছে? ফ্রেশ হিসাবে ভাই আর কি আশা করবেন। আচ্ছা, আমরা এটা ট্রাই করা শেষ, এখন আমরা ডেজার্ট আইটেমটা ট্রাই করব। তারপর কি করব, আমরা রিফিল দেখিয়ে দিব, ঠিক আছে? ফার্স্টে এটা ট্রাই করি। কাঁচা ভালো লাগে নাই। চকলেট রেড ভেলভেট মোটামুটি, চকলেট পেস্ট্রি ভেতরটা শুকনা শুকনা বাসবোসা, এটাও জমে নেই। একটা বাটার বন টাইপের একটা, ওই যে ভিতরে ক্রিম থাকে না, ভিতরে ক্রিম ঢুকিয়ে দেওয়া হয়। এটা মজা, এটা ট্রাই করতে পারেন। নেক্সটে আসি শাহি টুকরা, মজা। পায়েস, এটা মজা, এটার নামটা আমি জানি না, এটা ভালো লাগে নাই। আচ্ছা, আমরা রিফিলটা দেখাই, রিফিলের পর তারপরে সবকিছু আপনাদের জানাবো। আচ্ছা, আমি ওনাদের রিফিলটা দেখাই। এটা খালি রিফিল হয়েছে, এটা রিফিল হয়েছে, এটাও রিফিল হয়েছে, এটা শেষ, এটাও শেষ, এটাও প্রায় শেষ পর্যায়ে, এটা আছে অল্প, এটা রিফিল হয়েছে, এটা রিফিল হয়েছে, এটা আছে। ডেজার্ট আইটেম প্রায় খালি বললে চলে, এটা আছে, এটা শেষ, এটা আছে, এটা আছে, এটা প্রায় শেষ। এটা কয়টা আছে, এটাও আছে, এটাও আছে, রেড ভেলভেটটাও আছে, ক্লিয়ার স্যুপটাও আছে, এটাও আছে, এটাও আছে। এখানে আপনার সালাদ আইটেমগুলোও দেখা যাচ্ছে আছে। ফ্রাইড রাইস রিফিল হয়েছে, এটার মধ্যে জাস্ট রাইস পড়ে আছে। পোলাও এটা অনেক পরে দিছে, এটা আছে, এটা আছে, এটাও আছে, এটাও আছে, এগুলো আছে। এটা প্রায় শেষ, এটার মধ্যে জাস্ট ডাল পড়ে আছে, বিফটা নাই। ওনাদের বিফটা কি আর রিফিল হবে না? এটাও নাই, এটা আছে। প্রায় 1-1.5 বছর পর এই বুফে আবার আসলাম। অনেকেই বলছিল যে বর্তমান অবস্থাটা ওনাদের জানাতে, যার জন্য আসলাম। তো খাবার দাবারের কথা বলবো, কিছু কিছু আইটেম ভালোই লাগছে। একটা বুফে অনেক আইটেম থাকে, তো খাবার কিছু কিছু আইটেম অনেক মজা ছিল, বাট
মেন মেন আইটেমগুলোর মধ্যে বেশিরভাগ আইটেমই ওনাদের মজা ছিল, যা সত্যি কথা।
কিছু কিছু আইটেম যেমন এই যে কাবাব, কাবাবের ভিতরে কিন্তু আমি রক্ত পাইছি, ঠিক আছে। সো ভাই আপনাদের একদম লাইভ দেখাইছি, আমি ওনাদের ডাইকা আইনাও দেখাইছি, ঠিক আছে। তো ওনারা বললো যে হ্যাঁ না ভাই এটার ভিতরে রক্তই ছিল ভাই, ভুল হয়েছে হ্যান ত্যান এমন কিছু। তো আমি যদি এগুলো না দেখাই আপনারা আইসে কিন্তু বাস খাবেন ভাই। আমিও কিন্তু আপনাদের মতো টাকা দিয়েই খেয়ে যাই, ঠিক আছে। তো আমার কিন্তু কোনো লাভ নেই, আমার কিন্তু কোনো লাভ নেই, জাস্ট আপনারা ভালোবাসেন, আপনারা সাপোর্ট করেন, এই আমার লাভ। সো খাবার দাবার অনেক কিছুই মজা পাইছি, বাট কিছু কিছু খাবারের প্রবলেম ছিল, যেমন এগুলো আমাদের রক্ত ছিল। আর ওনাদের রিফিলের কথা বলবো, রিফিলটা ঠিক মতো হয় না, ঠিক আছে। মানুষজন কিন্তু তেমন বেশি নাই, মানে একদম যে হাউসফুল এমন কিছু না। সো যদি হাউসফুল হয় তখন কি হবে আমি জানি না। তো ওনাদের রিফিলটা আমার কাছে ভালো লাগে নাই, ঠিক আছে। সো মিরপুরের অনেকে ভিডিও চাচ্ছেন, অনেকে উত্তরার ভিডিও চাচ্ছেন। সো খুব তাড়াতাড়ি নতুন নতুন ভিডিও আসবে, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর টিকটকে যেহেতু আমার 50,000 ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে আর 2 মিলিয়ন লাইকস কমপ্লিট হয়ে গেছে, তো সবাইকে মন থেকে ধন্যবাদ এত এত সাপোর্ট করার জন্য। এরকম করে সাপোর্ট করতে থাকবেন। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি আবার তাড়াতাড়ি দেখা হবে। আসসালামু আলাইকুম।